Hey everyone, welcome back to my another new blog. তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি সোনার গয়নার কালেকশন নিয়ে। পাশাপাশি জানিয়ে রাখি, যারা কিন্তু এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে একটা অল বলে অপশন রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর ভিডিওতে যা যা আর কি কালেকশান দেখাচ্ছি সেগুলো ডিজাইন প্রপারভাবে দেখতে, মানে ক্ল্যারিটির সাথে দেখতে কিন্তু ভিডিও রেজলিউশনটা, ভিডিওর পাশেই দেখো একটা সেটিং বলে অপশান রয়েছে, সেখানে গিয়ে কিন্তু অ্যাডভান্স মোডে গিয়ে কিন্তু পিকচার রেজলিউশনটা কিন্তু হাই করে দেখো, তাহলে কিন্তু ডিজাইনগুলো যা যা দেখাচ্ছি আর কি ফোর কে কোয়ালিটিতে দেখতে পারবে, প্লাস কিন্তু খুব ভালোভাবে কিন্তু স্ক্রিনশটটাও নিতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে আজকে তোমাদেরকে এক এক করে গয়নাগুলো দেখাতে থাকি। তো আজকে দেখো তোমরা যেরকমটা বুঝতেই পারছো বেশ কিছু কিন্তু আমি হাতে চূড়ের কিন্তু কালেকশন রেখেছি, এটা কিন্তু রিকোয়েস্টেড ছিল সেই জন্য কিন্তু রেখেছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, এটা ওয়েটটা দেখো বলে দিচ্ছি তেরো গ্রাম নশো চল্লিশ মিলিতে পাচ্ছ। এটা কিন্তু একটু ওয়েভি মানে বেকি প্যাটার্নে কিন্তু রয়েছে, আর সামনের দিকটায় দেখো এরকম খিলেনটা কিন্তু পেয়ে যাচ্ছ, সুতরাং কিন্তু সবার হাতেই এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। বেশ কিন্তু সুন্দর রয়েছে, গর্জেসের ওপরে কিন্তু একটা জালি ওয়ার্ক, তারের ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছ। একটু দেখে নাও ডিজাইনটা। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পড়ে আছে তিরাশি হাজার আটশো টাকা, eighty three thousand eight hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। আর যা যা কালেকশন আজকে দেখাচ্ছি বা দেখাবো প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো উইথ কিন্তু এইচইউআইডি মার্ক পেয়ে যাবে। আর যা প্রাইসটা বলছি এটা কিন্তু শুধুমাত্র গোল্ড ভ্যালুটারই বলছি, গয়নাটা কেনার সময় কিন্তু মেকিং চার্জ আর জিএসটিটা কিন্তু আলাদা করে দিতে হবে। আর ভিডিও স্ক্রিনেই দেখো শপের নাম, অ্যাড্রেস, গোল্ড ভ্যালু, যেদিন আর কি ভিডিওটা শ্যুট হয়েছিল, জুয়েলারি বুকিং নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। সুতরাং কোনো কালেকশন যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিও। এরপরে দেখো আবারও একটা দেখো ওয়েবি প্যাটার্নে আমি দেখাচ্ছি, এটাতেও দেখো খিলেন তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা পড়ে যাচ্ছে বারো গ্রাম নশো নব্বই মিলিতে, দামটা পড়ে যাচ্ছে আটাত্তর হাজার একশো টাকা, seventy eight thousand hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে দেখতে, দেখে নাও। একটু সিম্পলের মধ্যে কিন্তু পাচ্ছ, অনেকটা যেরকম বো হয় সেই প্যাটার্নে কিন্তু এটা চুড়টা কিন্তু করা রয়েছে। যাদেরই সামনে আসন্ন বিয়ে তারা কিন্তু এই ধরনের কিন্তু চূড়ের কালেকশন নিয়ে নিতে পারো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশনটায়। পরবর্তীটা একটু চওড়ার ওপরে কিন্তু রেখেছি, একটু দেখো এটা ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা পড়ছে ষোলো গ্রাম একশো কুড়ি মিলিতে। এটাতে দেখো খুব সুন্দর দেখো একটা কলকা মোটিভ আর লিফ মোটিভে কিন্তু পুরো চূড়টাতে কিন্তু এইভাবে ডিজাইনটা গেছে। এটাতেও কিন্তু খিলেন তোমরা পেয়ে যাচ্ছ, সুতরাং সবার হাতেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। দামটা পড়ে যাচ্ছে ছিয়ানব্বই হাজার নশো টাকা, ninety six thousand nine hundred rupees এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। আর যারাই আমার ভিডিওর মাধ্যমে গয়নাটা পছন্দ করে কিন্তু কিনবে তোমরা আর কি বুকিং করবে, তাহলে কিন্তু আমার চ্যানেলের নামটা তখন কিন্তু অবশ্যই মেনশন করো, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে তোমরা একটা কিন্তু এখন অফার পেয়ে যাবে।
এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা একটু দেখে নাও, এটাও কিন্তু বেশ সলিডের ওপরে কিন্তু রেখেছি। এটাতেও কিন্তু বেকি মোটিভে পাচ্ছ, ফ্লাওয়ার কিন্তু রয়েছে ওয়ার্ক করা দেখো। আর সামনেটায় দেখো খিলেনটা যে দেখালাম খিলেনটাও রয়েছে। প্রত্যেকটা জুয়েলারি যা যা দেখাচ্ছি হলমার্ক এইচইউআইডি কিন্তু করে দেওয়া রয়েছে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। একটু কিন্তু ম্যাট ফিনিশের ওপরে ছিলে কাটা ওয়ার্ক রয়েছে। ওয়েটটা দেখো বলছি চোদ্দো গ্রাম আটশো চল্লিশ মিলিতে পাচ্ছ এটা। দামটা পড়ে যাচ্ছে উননব্বই হাজার দুশো টাকা, eighty nine thousand two hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর রয়েছে। আর ভেতর দিকটায় হলমার্ক এইচইউআইডি কোডটা কিন্তু পেয়ে যাচ্ছ, দেখে নাও। আর যাদের যাদের যা যা কালেকশন পছন্দ হচ্ছে সেটার কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনের নিচে দেখো যে জুয়েলারি বুকিং নাম্বারটা গেছে, সেখানে তোমরা কিন্তু ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নিও। আর এগুলোর সাথেই কিন্তু তোমরা ম্যাচিং করে কিন্তু হাতের ফিঙ্গার রিংও আছে, মানে যে আমব্রেলা বা ছাতা রিং যেগুলোকে বলা হয় সেই ধরনের রিংও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা একটু দেখে নাও। এটা কিন্তু আমি এক জোড়া কিন্তু রেখেছি, ওয়েটটা কিন্তু আলাদা করেই বলছি। দেখো প্রথমে যে পেয়ারটা আর কি দেখাচ্ছি পিসটার ওয়েটটা দেখো রয়েছে তেরো গ্রাম একশো আশি মিলি, দাম পড়ে যাচ্ছে উননব্বই হাজার তিনশো টাকা, seventy nine thousand three hundred rupees. পরের যেটা দেখাচ্ছি দেখো এটার ওয়েটটা রয়েছে বারো গ্রাম নশো ষাট মিলিতে, দামটা পড়ে যাচ্ছে সাতাত্তর হাজার নশো টাকা, seventy seven thousand nine hundred rupees কিন্তু পড়ে যাচ্ছে। এই যা চুড়টা দেখছো এটা কিন্তু অনেকটা দেখো যেরকম কঙ্কন বা খাড়ু হয় সেই রকম কিন্তু প্যাটার্নে মানে করা রয়েছে, একটু থ্রি ডি মোটিভে রয়েছে, যার জন্য কিন্তু দেখো ডিজাইনগুলো বেশ কিন্তু উঁচু উঁচুভাবে কিন্তু রয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ কিন্তু নতুনত্ব রয়েছে এটা। সচরাচর কিন্তু এই ধরনের ডিজাইন কিন্তু এর আগে আনিনি, তাই একটু দেখে নাও। কালেকশনটা বেশ কিন্তু গর্জেসের ওপরে রয়েছে। তোমাদের মধ্যে যদি কেউ চাও এটা কিন্তু এক জোড়াও নিয়ে নিতে পারো, বা কেউ যদি মনে করো যে সিঙ্গেল পিস নেবো সিঙ্গেল পিসও কিন্তু নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যাই কিন্তু থাকবে না। ডিজাইনটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট কিন্তু করে নিও। আর এর সাথেও কিন্তু ম্যাচিং করা কিন্তু ইয়াররিং মানে ঝোলা কানের দুলও কিন্তু অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারো এখান থেকে। আর এসবেরই পাশাপাশি জানিয়ে রাখছি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের রিচ কিন্তু অ্যাটলিস্ট টেন থাউজেন্ডের মতো করে দাও, তাতে কি হবে আমি আরও ভালো ভালো শপে গিয়ে ভালো ভালো কালেকশান তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো সুতরাং যত তাড়াতাড়ি পারো কিন্তু সাবস্ক্রাইবারের রিচ কিন্তু অ্যাটলিস্ট টেন থাউজেন্ড করে দাও। আর তোমাদেরও যদি কিছু রিকোয়েস্টেড গয়না থাকে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেটা তোমাদের সাথে কোনো একটা ব্লগে শেয়ার করা। তবে কিন্তু আমাকে কয়েকটা দিন হাতে সময় দিও, কারণ অন্যান্য আরও ভিডিওগুলো থাকে, শ্যুট করা থাকে, একটু টাইম আর কি চলে যায় এতে।
তাই কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব সেটা শেয়ার করার। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা আবারও কিন্তু এক জোড়া আমি রেখেছি। ওয়েটটা আমি প্রথমে এটা বলছি, দেখো পিসটার ওয়েটটা রয়েছে ছ গ্রাম সাতশো সত্তর মিলি। এটার দাম পড়ে যাচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা, forty thousand seven hundred rupees. আর পরবর্তী যেটা দেখাচ্ছি পিসটার ওয়েটটা দেখো রয়েছে ছ গ্রাম নশো কুড়ি মিলিতে, দাম পড়ে যাচ্ছে একচল্লিশ হাজার ছশো টাকা, forty one thousand six hundred rupees কিন্তু পড়ে যাচ্ছে। বেশ কিন্তু সুন্দরের ওপরে কিন্তু কালেকশানটা পাচ্ছ। বেশ কিন্তু দেখো স্লিকের মধ্যে কিন্তু রয়েছে। যারা একটু চাইছো স্লিকের ওপরে চুড়টা নিতে তারা কিন্তু এই ধরনের দেখতে পারো। বেশ কিন্তু সুন্দর, দেখো একটা কিন্তু তারের ওয়ার্ক রয়েছে আর মাঝখানে দেখো এরকম কিন্তু বাটারফ্লাই মোটিভে কিন্তু পুরো চুড়টাতে কিন্তু গেছে। এক্ষেত্রেও কিন্তু তোমরা এক জোড়া চাইলে এক জোড়াও নিয়ে নিতে পারো, বা কেউ যদি মনে করো যে সিঙ্গেল পিস নেবো, সিঙ্গেল পিসও কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু নিয়ে নিতে পারো। বেশ কিন্তু সুন্দর রয়েছে ডিজাইনটা, একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তাই একটু দেখে নাও। আর আবারও জানিয়ে রাখছি, যা যা কালেকশান কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো উইথ কিন্তু এইচইউআইডি মার্ক প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু তোমরা পেয়ে যাবে। সেরকম কিন্তু যখন গয়নাটা কিনবে, যেখান থেকেই কেনো না কেন এই মার্কগুলো কিন্তু অবশ্যই দেখে কিনবে, প্লাস বিলে দেওয়া আছে কি না হলমার্কের জুয়েলারি বলে সেটাও কিন্তু দেখে কিনো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তী ওয়েটটা আগে বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে ছত্রিশ গ্রাম সাতশো তিরিশ মিলিতে। এটা দেখো একটা কিন্তু হাফ গ্লাস চূড় আমি কিন্তু রেখেছি, সামনেটাই কিন্তু তোমরা দেখো একটা খিলেন কিন্তু পেয়ে যাচ্ছ। আর অল ওভার দেখো চূড়টার মধ্যে কিন্তু দেখো এরকম কিন্তু সুন্দর একটা লিফ মোটিভের কিন্তু ওয়ার্ক গেছে। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একটু দেখে নাও, বেশ কিন্তু গর্জিয়াস রয়েছে। যারা আর কি এই ধরনের গ্লাস চূড় পছন্দ করো তারা কিন্তু নিজেদের জন্য কিন্তু কিনে নিতে পারো। বেশ কিন্তু একটা ট্র্যাডিশনাল লুক আর কি এটাতে পরলে কিন্তু আসে। আর এই কালেকশান তোমরা যদি একটা আর কি হাতে পরার অন্য কিছু কিন্তু গয়না কিন্তু পরতে কিন্তু লাগে না। দামটা বলে দিচ্ছি, দেখো দামটা পড়ে যাচ্ছে দু লাখ কুড়ি হাজার আটশো টাকা, two lakh twenty thousand eight hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। বেশ কিন্তু সুন্দর পাচ্ছ। ডিটেলসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। আর যাদের যাদের যা যা গয়না পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর এরই সাথে দেখো এটার কিন্তু আরেকটা পেয়ারও কিন্তু রয়েছে, মানে এক জোড়াও কিন্তু যারা চাও কিনে নিতে পারো। ওয়েটটা দেখো এটার রয়েছে ছত্রিশ গ্রাম চারশো মিলি, একটু দেখে নাও। প্রাইস পড়ে আছে দু লাখ আঠেরো হাজার আটশো টাকা, two lakh eighteen thousand eight hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী চলে আসছে। সেমই কিন্তু রয়েছে, ওয়েটটা কিন্তু একটু সামান্য আর কি ডিফারেন্ট রয়েছে, যেহেতু সোনার গয়না বুঝতেই পারো, সেক্ষেত্রে কিন্তু সবসময় কিন্তু অ্যাকিউরেট কিন্তু ওজন আনা যায় না। সেক্ষেত্রে কিন্তু তোমরা যারা আর কি চাও মনে করো এক জোড়া কিনতে, এক জোড়াও কিন্তু নিয়ে নিতে পারো, বা সিঙ্গেল পিস যদি চাও সিঙ্গেল পিস তো তোমরা কোনো সমস্যা ছাড়া নিয়েই নিতে পারো। বেশ কিন্তু গর্জেসের ওপরে কিন্তু রয়েছে। আমি ডিজাইনটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর দুটোতেই কিন্তু তোমরা ব্যাক সাইডে কিন্তু হলমার্ক এইচইউআইডিটা কিন্তু পেয়ে যাবে।
এরপরে চলে গেলাম লাস্ট কালেকশানটায়। লাস্টটা দেখো আমিও আবারও দেখো একটা কিন্তু গ্লাস চূড় রেখেছি, এটা কিন্তু আগেরটার থেকে একটু হেভি লুকে আর কি রয়েছে। ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে ছেচল্লিশ গ্রাম চারশো দশ মিলিতে। দেখে নাও আগেরটার থেকে কিন্তু বেশ কিন্তু চওড়ার ওপরে পাচ্ছ। এটাতেও কিন্তু খিলেনটা কিন্তু দিয়ে দেওয়া আছে। আর অল ওভার কিন্তু দেখো চুড়টার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছ। দামটা পড়ে যাচ্ছে দু লাখ উনআশি হাজার টাকা, two lakh eight seventy nine thousand কিন্তু এটা পড়ে যাচ্ছে, two lakh seventy nine thousand কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী পড়ে যাচ্ছে। বেশ কিন্তু গর্জেসের ওপরে কিন্তু রয়েছে। যারা চাও এরকম একটা আর কি হেভি লুকে আর কি একটাই আর কি কিনতে, তারা কিন্তু এই ধরনের কিন্তু কিনে নিতে পারো। আর এক্ষুনি তোমাদেরকে যে গ্লাস চুড়গুলো দেখালাম সেগুলো একটু আমি হাতে পরে একটু ডিসপ্লে করে দেখাচ্ছি, তাহলে তোমরা একটু বুঝতে পারবে যে হাতে পরলে এটা কতটা আর কি চওড়াটা লাগে বা আদার্স অন্য আদার্স কিন্তু গয়নার চেয়ে পরতে লাগে কি না। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। একটা কিন্তু পরলে পুরো হাতটাই কিন্তু এরকম কভার হয়ে যায়। আমি প্রথমে কিন্তু পরেছি যেটা হাফ দেখালাম গ্লাস চুড়টা, সেইটা একটু দেখে নাও কতটা সুন্দর কিন্তু লাগছে। আর যেহেতু খিলেন দেয়া রয়েছে সবার হাতেই কিন্তু এই ধরনের কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এর সাথে তো বললামই ম্যাচিং করা কিন্তু ইয়াররিংস আর যে ইয়াররিংস বলো বা হাতের যে আর কি আমব্রেলা ফিঙ্গারিংগুলো হয় সেগুলোও কিন্তু পেয়ে যাবে। এরপরে দেখো চলে গেলাম যেটা লাস্ট যেটা দেখালাম ফুলের যে গ্লাস চুড়টা, সেটা একটু পরে দেখাচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো এটার ব্রডনেসটা কতটা আর কতটা সুন্দর লাগছে কিন্তু পরে, পুরো হাতটাই কিন্তু এটাতে কাভারেজ হয়ে যাচ্ছে। সো আশা করছি তোমাদেরকে আজকে যা যা কালেকশান দেখালাম তোমাদের ভালো লেগেছে। সুতরাং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও। যারা এখন অবধি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ ওখানে একটা অল বলে অপশন রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও। তো চলো খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে।